তোমার সাথে কেউ, আমি যতক্ষণ এই জায়গায় দাঁড়িয়ে আছি তোমার কেউ গায়ে হাত দেবে না, কিচ্ছু বলবে না।
দিইনি চাকরি। হ্যাঁ,
তুমি যে খারাপের খারাপ,
পানি
তুমি যে খারাপের খারাপ, তোমার জন্মেরই ঠিক নেই,
কত টাকা নিয়ে কত টাকা দিয়েছিলেন? তোমারটা কি নিয়েছে? তোমার নিয়েছে?
তুমি বেজন্মাটা। তুমি আমার কাছে, আমি তোমার আমি তোমার বলেছি যে না না এই চাকরি কিভাবে হয় আমরা জানি। আমি এই স্কুলের তিনবার সভাপতি, সেই বাঞ্ছত যে হেডমাস্টার, এই সভাপতি এখানে সভাপতি করেছি, নিয়োগ দিয়েছি। কিভাবে নিয়োগ দিয়েছি আমি জানি। আমার আমার ছেলে নিয়োগ দেবো না, কোনো সমস্যা নেই, তুমি টাকা নিয়ে না। তুমি দুইবার করে টাকা নিলে সাত লাখ আমার কাছ থেকে কেন?
এই গাড়ি বন্ধ করেন, গাড়ি বন্ধ করেন।
তুমি কেন এই কাজটা করলে? আমি সকালবেলা এসে বললাম আমার ছেলে যাবে না, তুমি বলছে পাঠাও আমি দেখছি চাকরি হবে। তুমি বললে যে পাঠাও আমার চাকরি হবে তোমার ছেলে। তুমি
এই দাঁড়াও, এই কোনে চলে যাচ্ছ? কাজটা ঠিক করেছো?
তোমার এই যে হচ্ছে যে এই থাক, এইটা
দাঁড়া দাঁড়া, আমি একটা কথা কইলি,
বলেন বলেন, সমস্যা নেই।
কাজটা ঠিক করেছো? কি কি তুই কি কি কথা বলবি পরে?
এই থাক,
তুমি পরে কথা কও।
এই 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 দেখো, শোনো শোনো শোনো,
এই দাঁড়া,
মায়ের মায়ের কিন্তু এই মায়ের কিন্তু পান না।
না না তোর ভাই, এই এই আপনারা কিছু জিজ্ঞেস করেন। এই দাদা চুপ, একটা কথা
এই আপনারা কত টাকা দিয়েছিলেন ওনাকে?
আমি বলবো না, আমার হাজবেন্ড বলবে না।
কত টাকা দিয়েছিলেন? হ্যাঁ,
বোঝেন না, আমি আসলে ক্যামেরা অন্যদিকে দেন।
তোর কাজটা কি?
এই যাক,
তুই আমার সামনে জীবনে হবি না, তুই আমার সামনে।
মন্ডলকে শুয়ার বাচ্চা ঘাড়ে ফেলছি, শুয়ারের বাচ্চা মন্ডলকে ঘাড়ে ফেল প্রতিষ্ঠানে আইছিস শুয়ারের বাচ্চা তুই।
পাগল ধরলে আছে কেন? পাগল দেখে চাকরি যাচ্ছ।
তোমরা দিয়েছো শুয়ারের বাচ্চা কি হচ্ছিল জানো তোমরা? তোমরা জানা দিয়েছো শুয়ারের বাচ্চা। এই শুয়ার বাচ্চার আমি চিনি, এই শুয়ার বাচ্চার একলা আমি চিনি।
হয়নি পলাশের, বুঝতে পেরেছো? তোমার জন্য চাকরি হয়নি।
শুয়ারের বাচ্চা তোমার এই কেউ না চিনলে আমি চিনি।
তোমার সাতটা
দুই ছেলে চাকরি দিলে ভাত খাইলো না তোমার জন্য।
সাতটা যায় হাসি লেগে গেছে, হাসি লেগে গেছে, তখন তুমি হাসি তাই না?
এই শহীদুল্লাহর আশা তুমি কেন তুমি চাকরি করছো কেন? তিন দিন ভাত খাইলো না। শুয়ারের বাচ্চা মন্ডলকে রেখে এসে তোমার কথা বলো না তুমি। তুমি মন্ডলকে রেখে এসে তোমার কথা বলো না। তোমার চামড়া ধুয়ে দিল শোধ হবে না আমাদের এই।
এই যাই যাই
আরে নিয়োগের গুলতি মারো শালা ভাইজান। আরে আজকে তোর চাই এই কথা কবে কেন আমার এখন মনে হচ্ছে আমার জুতো আমি মুখিতে পারি। আরে হ্যাঁ, আজকে আমার জুতো আমি মুখিতে মারি, তোর গায়ের মারি তুই ফোন করতে আছিস। আরে
এই শোনো,
এই আমি আপনাদের বলছি আইনের প্রক্রিয়া আছে, আইনের প্রক্রিয়া আছে, গাড়ি স্টার্ট দেন, আপনার অভিযোগ দেন। এই এই বিপ্লব ভাই, বিপ্লব ভাই, এই বিপ্লব ভাই,
দর্শক, কুশনা মাধ্যমিক বিদ্যালয়, এই কুশনা মাধ্যমিক বিদ্যালয়ে আজকে নিয়োগ পরীক্ষা ছিল পাঁচটি পদে। সেই পাঁচটি পদে কিন্তু পরীক্ষা শেষ হওয়ার পরে নোটিশ বোর্ডে পরীক্ষার ফলাফল না টাকিয়েই ম্যানেজিং কমিটির যে প্রেসিডেন্ট উনি আসলে চলে যাচ্ছিলেন এবং শিক্ষা অফিসাররা এর আগেই তড়িঘড়ি করে চলে গেছেন। এই স্থানীয় যারা ছিলেন তারা অভিযোগ করছেন যে অর্থনৈতিক লেনদেন হয়েছে, যার পরিপ্রেক্ষিতে স্থানীয়রা তাদেরকে আটক, মানে অস্থায়ীভাবে আটক করে কিন্তু তাদের আটকে রেখেছে।
কোটচাদপুর ইউনিয়নের কুশনা মাধ্যমিক বিদ্যালয়ের
কোটচাদপুর ইউনিয়ন, ঝিনাইদহের কোটচাদপুর উপজেলার কুশনা মাধ্যমিক বিদ্যালয়, যে প্রতিষ্ঠানটি স্থাপন হয়েছে উনিশশো চুরানব্বই সালে, এবং সেই প্রতিষ্ঠানে যারা আজকে প্রায় চল্লিশ জন মতো পরীক্ষার্থী কিন্তু বিভিন্ন পদে চাকরির জন্য আপনার এখানে পরীক্ষা দিয়েছে, ভাইবা দিয়েছে এবং এক একজন অভিযোগ করছে যে আসলে বেশ বড় ধরনের অর্থনৈতিক লেনদেন হয়েছে এবং সেই কারণেই কিন্তু স্থানীয় যারা অভিভাবকরা ছিলেন, পরীক্ষার্থীদের যারা অভিভাবক ছিলেন, সে অভিভাবকরা কিন্তু সভাপতি এবং শিক্ষকের সাথে আসলে অনেকটা রুক্ষ হয়ে কথা বলার চেষ্টা করছে। স্থানীয় জনগণ কিন্তু উপস্থিত আছে এবং বলতে এটা আসলে
নিয়োগ পাইনি আর কি।
আমার এখানে দীর্ঘদিন আগে আমার দাদা দশ কাঠা জমি বিক্রি করে উন্নয়ন কাজ করে, সে তার এক সে আছে আপনার সে মারা গিয়েছে, জায়গায় আমার নথি সব আছে। এখন আমার ওই জায়গায় করেছি হিসেবে যে আমরা জমিদাতা।
আপনার জমিদাতা টাকা দিয়েছেন না?
কোন পদের জন্য আবেদন করেছিলেন?
আমি নৈশ প্রহরীতে, আমার দাদা নৈশ প্রহরীতে আছে, চাকরি করতো।
উনিশশো আপনি পড়াশোনা কি করছেন?
আমি আছে এসএসসি পাস করেছি।
আচ্ছা আচ্ছা।
ও আসুক দিনি বড়।
কোনবার ভাতার টাকায় দেখবানে।
কয় টাকা এদের কাছে? তোর কাছে আলাদা কথা, ও নিয়োগের টাকা ওখানে
দুজন মিলে কয় টাকা দেয়? না না, টাকা দেবে, টাকা না দিলে একদম একশো পার্সেন্ট যেখানেই থাক বাংলাদেশে। ওর নিয়ে টাকা মেরে ফেলবো। টাকার ভিতরে টাকা না পৌঁছলে যেখানে থাকছে কিন্তু ধরা হবে।
এই শোনো শোনো, আমার কথা শোনো, আমার তোমার কথা যেন জাতি না হয় টাকার জন্য, গেলে সেটা ঝামেলা হবে।
একটার ভিতরে টাকা না পৌঁছলে কোন বাবা আছে টাকা একজন?
ওই হাওলাদের টাকার জন্য, তোমার তো চাকরির জন্য আমি টাকা দেবো। আমার কথা বুঝেছো?
দর্শক, ঝিনাইদহের কোটচাদপুর উপজেলার কুশনা মাধ্যমিক বিদ্যালয়ে আজকে ছয়টি পদে পরীক্ষা হচ্ছিল চাকরির জন্য। সেই পদে আহ এখানে অনেকেই উপস্থিত ছিলেন, শিক্ষা অফিসার, সহকারী শিক্ষা অফিসার সম্ভবত উনি উপস্থিত ছিলেন। ওনাদের কাছ থেকে গণমাধ্যম কর্মীরা যখন জানতে চেল আসলে নোটিশ বোর্ডে আপনার পরীক্ষার ফলাফল এখনো টাঙাননি কেন, তখন আনুমানিক সময় কটা বাজে এখন?
এখন বাজে আছে আপনার পাঁচটা প্রায়।
প্রায় পাঁচটা বাজে, তখনও কিন্তু নোটিশ বোর্ডে টাঙানো হয়নি, যার কারণে আবার বিভিন্ন পরিবার অভিযোগ করলো যে অর্থনৈতিক লেনদেন হয়েছে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু স্থানীয় জনতা এবং বারবার সবাই বলছিলেন যে এখানকার সকল দায়িত্ব হচ্ছে ইউনিয়ন পরিষদ। অলরেডি একজন শিক্ষককে কিন্তু আসলে মারার জন্য নিয়ে চলে গেছে। উনি কি পদে? উনি কি এখানকার কি?
ও কিরা এই মাস্টার, হ্যাঁ,
হ্যাঁ, এখানকার শিক্ষক। এই শিক্ষকের সাথে
ঝামেলা বাদে ইরা সব কটা ইরা, এই দুটো।
এদিকে কিন্তু রশিদ সাহেবের গায়েও হাত তোলার জন্য সভাপতি রশিদ সাহেব সম্ভবত কৃষক লীগ, এই এসব বাদ দেন, ওনারা বলছেন যে টাকা দিয়ে যেতে হবে।
না না, দাঁড়াও না, গোপনে
আমাকে লোক
দেখছি, যা।
এখানে এসেছিল কোটচাদপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, যিনি এখানে দায়িত্ব দিয়েছিলেন, যিনি দায়িত্ব নিয়ে এখান থেকে দাঁড়িয়ে চলে গেছেন। এখানে এসেছিল ডিজির প্রতিনিধি হিসেবে Jhenaidah বালিকা বিদ্যালয়ের Jhenaidah বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বর্তমান বর্তমান জেলা ভারপ্রাপ্ত শিক্ষক মহোদয়।
তিনি কিন্তু
সবাইকে
এই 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 শোনো, তোমরা কি দেখতে চাবা?
সভাপতির পরে দায়িত্ব দিয়েছে। সভাপতিকে অবরোধ।
এই তোমরা কি আমাকে বলছি, আমি এখানে আইসি হিসেবে আছি, আইনের দায়িত্বে আছি, অভিযোগ এতদিন দাও না কেন?
ত্রিপল লাইনে কল দিয়ে এখানে পুলিশ নিয়ে আসবে, ঝামেলা হয়ে।
ঠিক আছে, চাকরির অভিযোগ হয় না ভাই, এখানে মারামারি করছে, আপনি মারেন, সমস্যা নেই।
কেন দাও নাই?
প্রশ্ন কথা এটা উত্তর দিতে কেউ পারবে না।
ভাই এখন চাকরি বিষয় কি আজকে কথা হলো না?
ওই প্রশ্নের উত্তর নাই।
অর্থ বাণিজ্য নিয়ে ফেঁসে গেছেন কুশনা মাধ্যমিক বিদ্যালয়ের আব্দুর রশিদ। আব্দুর রশিদ নামে এক ব্যক্তি, যে উনি কুশনা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান সভাপতি দায়িত্বে ছিলেন, অর্থ বাণিজ্য নিয়ে ফেঁসে গেছেন, নিয়োগের নামে যে বাণিজ্য হয়েছে সেই কারণেই। আসলে এখানে যারা সঠিকভাবে বলছে না, সবাই বলছে আসলে অ্যামাউন্ট উল্লেখ না করলেও তারা যে রাগান্বিত, যে সন্তানের জন্য টাকা দিছে এরকম অভিযোগ করছে, এবং সেই পিতারা কিন্তু এই শিক্ষক এবং আপনার যে সভাপতি সাহেব আছেন, এই সভাপতি সাহেবের এক পর্যায়ে গায়ে হাত তুলেছেন। এবং আসলে
শুনে থাকা এখন আমাদের লোক
রশিদ, কত টাকা দিয়েছেন আপনি? কত টাকা দিয়েছিলেন?
আট লাখ বান্দির বাচ্চা আট লাখ টাকা নিয়েছে।
আট লাখ।
এই আমার কাছে আট লাখ টাকা নিয়ে বান্দির বাচ্চা।
এই তুই আমার আমার আমি জানি না।
কি জানে না? তুই জানি ও কয়েছে জানে, ও কয়েছে বিপ্লব জানে।
আপনার কাছে কত টাকা নিছে?
বিপ্লব জানে,
ও, আপনার কত টাকা নিছে? কত টাকা দিয়েছিলেন? কত টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, আরে মরি মরবার আমি ওর বা না মেরে মরব না আমি।
মরে যাবে না।
আমার আমার জমি বেচার টাকা, আমি কালকেও দু এক বিঘে জমি খুঁজছি দুই লাখ টাকা।
আপনার ছেলের নাম কি? আপনার ছেলের নাম?
কি পদের জন্য চাকরি?
নাইট নাইট গার্ডের জন্য আট লক্ষ টাকা দিয়েছিলেন। আপনার নাম লুকমান আর ছেলের নাম রোকন। লুকমান সাহেবের লুকমান সাহেবের ছেলে রোকন, লুকমানের ছেলে। উনি বলছেন জমি বিক্রি করে টাকা দিয়েছিলেন।
কালকেও বলেছে ভাই চিন্তা নেই, তোর গোষ্ঠীর গান মেরে দেবো বান্দির বাচ্চা, তুই আমার চিনিস না না ভালোবেসে বেসে শালা শুয়ারের বাচ্চা তুই।
উনি
কালকে আমি কইছি আমি ধানের জমি মানে যত টাকা দিছি বলে ওর কেটে ফেল দেবো আমি।
ক্যামেরাটা
তুই আমার টাকা দে, টাকা দে কেন যাবি নাই তো তোর আমি যাইতে দেবো না। যত পুলিশ আসুক আর তাই দাঁড় আসুক। ওরে আমার নাইট ডিউটির জন্য আট লাখ টাকা নিয়েছে। ওর বাপ হয় তোর, এই তোর বাপ হয় এই বান্দির বাচ্চা। আমার আমার স্ট্রোক করে আমি মজ যাচ্ছিলাম।
আপনাকে আমি একটা কথা বলেছি, আপনি শোনেননি কিন্তু।
আর তুই বান্দির বাচ্চা কালকেও দুই লাখ টাকা নিয়েছিস।
আপনাদের জন্য তো আমরা এখানে ছিলাম। আমার ক্যামেরাটা অন করে আমাকে দেন।
এই তুই আমার ছেলে চাকরি দিলি। ও বলেছে কালকে বলেছে বিপ্লব জানে, হেডসপ জানে, ওই বান্দির বাচ্চা। কালকে বারোটার সময় দুই লাখ দিয়েছি।
দুই লাখ দিয়েছেন কার?
ও রশিদি আর
আব্দুর রশিদ কে? ও রশিদ কে? ও রশিদ কে?
কোন স্কুলের সভাপতি?
কোন স্কুলের সভাপতি? কুশনা স্কুলের সভাপতি।
আর ওই যে রিবন ওই ইয়ে হয় কয় কি বারে কি কোন তারিখে ওই হিন্দুদের মেলা দু তারিখ দিন মোট আট লাখ।
সামনে যে পাঞ্জাবি পরিধান করা যে ব্যক্তিটা আমার সামনে দেখছেন, ইনি হচ্ছে সেই সভাপতি আব্দুর রশিদ। আমার সামনে যে পাঞ্জাবি পরা অবস্থায় দাঁড়িয়ে আছেন উনি। আর যে ভুক্তভোগী বারবার অভিযোগ করছেন উনি হচ্ছে সেই লোকমান সাহেব, যে ওনার ছেলে ছেলে রোকনের জন্য আট লক্ষ টাকা দিয়েছে।
আমার জমি বেচছে, জমি বেচে জমি বন্ধক খেয়েছি, কালকেও দুই লাখ দিচ্ছি, শোনেন শোনেন টাকায় কালকে দুই লাখ দিয়েছি, এক লাখ আশি হাজার দিয়েছি।
দর্শক, সবশেষ আসলে আপনাদেরকে দেখাই এই যে ঝিনাইদহের কোটচাদপুর উপজেলার কুশনা মাধ্যমিক বিদ্যালয়, এই মাধ্যমিক বিদ্যালয়ে কিন্তু নিয়োগ বাণিজ্যে ফেঁসে গেছেন একজন শিক্ষক এবং এই প্রতিষ্ঠানের যে সভাপতি। আমরা এই প্রতিষ্ঠানে যুক্ত ছিলাম আর এই বর্তমান অবস্থান।